নবী হে, আপনাকে প্রশ্ন করা হয়, রূহ কি জিনিস? বলুন, এটি আল্লাহর হুকুম বই আর কিছুই নয়। এই যে রূহ আমার ভেতরে আছে বলে আমি বাঁচি, না থাকলে মরে যাই। এই রুহুটাকে খাবার দিতে হয়। সে রুহের খাবার কি? বিরিয়ানি, পোলাও, জর্দা, কাবাব, Chinese, any food, any fruits, কিচ্ছু না। দেহ যেহেতু তৈরি পৃথিবীর মাটি দিয়ে, তাই খাদ্য তৈরি হয়েছে পৃথিবীর মাটি দিয়ে। আর যেহেতু রূহ এই পৃথিবীর নয়, এসেছে আলমে আরওয়াহ থেকে, সেই জন্য রুহের খাদ্য পরিবেশন করেছেন আল্লাহ পাক আলমে আরওয়াহের লৌহে মাহফুজ থেকে রুহের খাদ্য পেশ করে দিয়েছেন। সেই রুহের খাদ্যের নাম তেলাওয়াতে কোরআন, তেলাওয়াতে কোরআন, তেলাওয়াতে কোরআন। আলহামদুলিল্লাহ। কোরআন যেটি আপনাদের সামনে রয়েছে, এটি গতানুগতিকভাবে কোনো ধর্মগ্রন্থের নাম নয়। বেদ, বাইবেল, জিন্দাবেস্তা, ত্রিপিটক যেমন একটি ধর্মগ্রন্থের নাম, অবিকলভাবে গতানুগতিকভাবে কোরআন তেমন কোন ধর্মগ্রন্থের নাম নয়। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি যেমন ধর্মের নাম, গতানুগতিকভাবে ইসলাম তেমন কোন ধর্মের নাম নয়। ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামের রয়েছে নিজস্ব ইতিহাস, রয়েছে নিজস্ব ঐতিহ্য, তেহজিব, তামাদ্দুন, সংস্কৃতি। এক কথায় ইসলাম এক কালজয়ী মহান আদর্শের নাম। সুবহানাল্লাহ বলেন।